ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে রান্নার গ্যাসের সিলিন্ডার নিয়ে ভয়ঙ্কর ঘোষণা করল কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। যদি আপনারা এই ঘোষণা সম্বন্ধে না জানেন তাহলে আগামী দিনে বড় কোনো সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, কি নতুন ঘোষণা করা হয়েছে, কি বলা রয়েছে, আসুন এই ভিডিওটিতে একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেই। তো যদি আপনাদের বাড়িতে এইচপি, ইন্ডিয়ান, ভারত বা যে কোনো এলপিজি গ্যাসের সিলিন্ডার থাকে তাহলে অবশ্যই আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন রান্নার গ্যাসের সিলিন্ডার নিয়ে কি ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এপ্রিল মাসেই রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে বেড়ে গিয়েছে। এলপিজি সিলিন্ডারের দাম বাড়ায় একদিকে সমস্যায় পড়ছেন গ্রাহকরা, এবার আগামী দিন থেকে নতুন সমস্যার সামনে পড়তে হচ্ছে তাদের, কারণ এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের পক্ষ থেকে ধর্মঘটের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সমস্যার সমাধান না হলে ডিস্ট্রিবিউটররা আর বাড়ি বাড়ি গিয়ে গ্যাস সিলিন্ডার দিয়ে আসবে না, তাতে রীতিমতো সমস্যায় পড়তে হবে গ্রাহকদের। সূত্রের খবর, এলপিজি ডিস্ট্রিবিউটর ইউনিয়নের তরফ থেকে কমিশন বাড়ানোর দাবি করা হয়েছে। কমিশন না বাড়ালে তারা ধর্মঘটের পথে যাবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন। তিনি সময়সীমাও বেঁধে দিয়েছেন। বলা হয়েছে কমিশন বৃদ্ধি সহ একাধিক দাবি রয়েছে তাদের, সেগুলি মানা না হলে তারা অবিলম্বে ধর্মঘটের পথে যাবে। অ্যাসোসিয়েশনের পক্ষ সভাপতি বিএস শর্মা বলেছেন, শনিবার ভোপাল অ্যাসোসিয়েশনের জাতীয় সম্মেলনে এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। ডিস্ট্রিবিউটররা যদি ধর্মঘটে যায় তাহলে বাড়ি বাড়ি সিলিন্ডার পৌঁছে দেওয়া কিন্তু হবে না। অ্যাসোসিয়েশনের সভাপতি বিএস শর্মা আরও জানিয়েছেন, বিভিন্ন রাজ্য থেকে একাধিক প্রস্তাব পেয়েছেন তারা, সেই প্রস্তাবের অনুমোদনও কিন্তু করা হয়েছে। এই নিয়ে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রককে একটি চিঠিও লেখা হয়েছে। এলপিজি সরবরাহকারীদের বর্তমান কমিশন খুবই কম, মূল্যবৃদ্ধির যুগে তাদের আয় আর ব্যয়ের কোনো সঙ্গতি নেই, তাই কমিশন বৃদ্ধির প্রস্তাব কিন্তু দেওয়া হয়েছে। পাশাপাশি ইউনিয়নের পক্ষ থেকে সরকারকে যে চিঠি লেখা হয়েছে তাতে বলা রয়েছে এলপিজি সিলিন্ডারের পিছু কমপক্ষে একশো পঞ্চাশ টাকা করে কমিশন দিতে হবে এবং চিঠিতে বলা রয়েছে এলপিজি সরবরাহর চাহিদার ওপর ভিত্তি করেই কিন্তু হবে, কিন্তু তেল কোম্পানিগুলি আইন বিরোধী কাজ করছে, এটা বন্ধ করতে হবে। যদি তিন মাসের মধ্যে কমিশন বৃদ্ধি না করা হয়, বাকি সমস্যাগুলির সমাধান না করা হয়, তাহলে ডিস্ট্রিবিউটাররা লাগাতার ধর্মঘটের পথেই কিন্তু হাঁটবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এলপিজি অ্যাসোসিয়েশন ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু সরকারকে চিঠি লিখে জানানো হয়েছে যে তাদের এলপিজি সিলিন্ডার প্রতি কমিশন বাড়াতে হবে এবং তাদের বিভিন্ন দাবি দাবাও কিন্তু রয়েছে, যা তারা চিঠি লিখে সরকারকে জানিয়েছে। যদি তিন মাসের মধ্যে তাদের এই দাবি দাবাগুলি পূরণ করা না হয় তাহলে কিন্তু তারা ধর্মঘটের পথে হাঁটতে চলেছে এবং তারা বাড়ি বাড়ি গিয়ে যে সিলিন্ডার দিয়ে আসেন সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তার ফলে সমস্যায় পড়তে হবে সাধারণ গ্রাহকদের।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।